সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি মহান সৃষ্টিকর্তার কৃপায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই এক সহপাঠী আমাকে অনুরোধ করেছে, আমার প্রিয় অনুসূর্য অনুরোধ করেছে যে একটি গান গাইতে। শিক্ষক হলেন মহান গুরু। আমি প্রথমেই সেই গানটি তোমাদের শোনাতে চাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো। শিক্ষক হলেন মহান গুরু, শিক্ষক হলেন মহান গুরু, শ্রদ্ধেয় মহান, সারা জীবন দিব মোরা শিক্ষা গুরুর মান। শিক্ষক হলেন মহান গুরু, শ্রদ্ধেয় মহান, সারা জীবন দিব মোরা শিক্ষা গুরুর মান। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা। আমরা তাহলে আজকের নতুন পাঠে যুক্ত হই। আমি এখন তোমাদের পঞ্চম শ্রেণীর Bangla বিষয়ের পাঠদান করব। তো আমি স্ক্রিন শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা কি রৌনক, তোমরা কি দেখতে পাচ্ছ?
Yes, ma'am.
আচ্ছা, অনেক ধন্যবাদ, thank you.
G ma'am.
ঠিক আছে, আজকের পাঠে তোমাদের সবাইকে শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আচ্ছা, তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ বলো তো? কি দেখতে পাচ্ছ ছবিতে?
ম্যাম, হাতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাতি দেখতে পাচ্ছ। অন্যরাও বলো, রৌনক কি দেখতে পাচ্ছ বলো?
হাতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কথা বলার পর মাইক্রোফোন ইয়া করে রাখো, মিউট করে রাখো বাবারা। হাতি দেখতে পাচ্ছ, তাই না? আচ্ছা, এই ছবিতে কি দেখতে পাচ্ছ বলো তো? এই ছবিতে
হাতি আর শিয়াল ম্যাম।
হাতি দেখা যাচ্ছে।
হাতি।
হাতি
হরিণ।
তোমাদের অডিওটা বন্ধ করো।
হাতি হরিণ। আপনার কথা শোনা যাচ্ছে না ঠিক করে। সিংহ।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে হাতি সুর দিয়ে হরিণকে পেঁচিয়ে রেখেছে, তাই না? এবং অন্যান্য প্রাণীরা তারা দেখছে, তারা কিছু করতে পারছে না।
জি।
আচ্ছা, আজকে আমরা যে গল্পটি পড়ব সেটি হচ্ছে একটি অত্যাচারী অহংকারী হাতিকে নিয়ে। এটি মূলত একটি রূপকথার গল্প। এটি একটি রূপকথার গল্প। আজ আমরা পড়ব হাতি আর শিয়ালের গল্প। আজ আমরা পড়ব কি পড়ব? হাতি আর শিয়ালের গল্প।
হাতি শিয়ালের হাতি আর শিয়ালের গল্প ম্যাম। হাতি ও শিয়ালের গল্প।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হাতি আর শিয়ালের গল্প।
হাতি আর শিয়ালের
তৈশী এবং উষা, তোমাদের অডিও বন্ধ রাখো বাবা।
গল্প।
আচ্ছা, সবাই আমার Bangla বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা খুলি। সবাই খোলো খোলো, ষোলো নম্বর পৃষ্ঠা খোলো। সবাই খুলেছো? আমাকে দেখাও তো, ষোলো নম্বর পৃষ্ঠা বের করে দেখাও। সবাই Bangla বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা বের করে দেখাও। হ্যাঁ, স্নেহা সাবিহারটা দেখতে পাচ্ছি, ধন্যবাদ স্নেহা সাবিহা। রৌনকেরটা দেখতে পাচ্ছি। উষা তৈশী তোমাদেরকে ভিডিওতে দেখতে পাচ্ছি না। আচ্ছা, যাই হোক, সবাই তোমরা খুলেছো। এবারে দেখো ষোলো নম্বর পৃষ্ঠার পৃষ্ঠার উপরে যে পাঠটুকু, এটুকুই আমরা এখন পড়ব, সে থেকে শুরু করে তিরিক্ষি পর্যন্ত। আমি পড়বো পাঠ্যাংশটুকু, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে, ঠিক আছে? আমার কথা শুনতে পেয়েছো? রৌনক, আমার কথা শুনতে পেয়েছো?
জি।
আচ্ছা, এবারে তাহলে আমি পড়ি। হাতি আর শিয়ালের গল্প। সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড়।
আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। এরকম দিনগুলোতে মানুষেরা থাকতো লোকালয়ে আর পশুরা জঙ্গলে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তারা খেয়ে মস্ত একটা হাতি এই বনে ঢুকে পড়লো। হাতিটার সে কি বিশাল শরীর, পা গুলো বট পাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে, তার গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়ে তার যত অহংকার, মেজাজটাও দারুণ তিরিক্ষি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে শুনছো তো? তোমরা শুনতে পাচ্ছ? আমাকে উত্তর দাও, তোমরা শুনতে পাচ্ছ?
জি জি ম্যাম।
হ্যাঁ, আচ্ছা। তোমাদেরকে ভিডিওতে দেখতে পাচ্ছি না, তোমরা কি ভিডিও অফ করে রেখেছো? আচ্ছা, তাহলে এই যে এই পাঠটুকু তোমরা এতক্ষণ শুনলে এবং এই আঙুল দিয়ে বাক্যগুলোর নিচে অনুসরণ করেছো আমি জানি। তো এখন এই যে পাঠ পাঠ্যাংশটুকু আমি পড়ালাম, এটুকু কে কে পড়তে পারবে? কে পারবে?
ম্যাডাম আমি বলতে পারবো।
আচ্ছা, স্নেহা পড়ো, আর বাকিরা সবাই স্নেহা পড়ো, স্নেহা।
হাতি আর শিয়ালের গল্প। সে অনেক অনেক দিন আগের কথা।
হ্যাঁ
চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তরে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। এক এক এরকম দিনগুলোতে মানুষের মানুষ থাকতো লোকালয়ে আর পশুরা জঙ্গলে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কায়দা কানুন। ও দিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পশু পাখি।
হ্যাঁ
বেশ শান্তিতেই কাটছিল বনের পাখির আর প্রাণীদের।
স্নেহা, স্নেহা আমাকে শোনো, আমাকে শোনো। অসংখ্য পাখ পাখালি, অনেক সুন্দর হয়েছে।
জি।
এরপরে অন্য কেউ পড়ো। স্নেহা অনেক সুন্দর হয়েছে মা। রৌনক পড়ো তো। আচ্ছা, অনুসূর্য পড়ো, অনুসূর্য পড়ো।
Thank you.
বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো।
হ্যাঁ, কিন্তু
কিন্তু একদিন কি তার কে মস্ত এই বনে ঢুকে পড়লো।
মস্ত হুম,
হাতি হাতিটা সে কি বিশাল শরীর,
হ্যাঁ, পাগুলো
গায়ে অসীম জোর, অসীম জোর।
হ্যাঁ,
এই শরীর আর শক্তি দিয়েই
তার
অহংকার,
হ্যাঁ, মেজাজটাও
টাও দারুণ ছিল।
তিরিক্ষি তিরিক্ষি। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবারে এই যে যে আমরা পাঠ্যাংশটুকু পড়লাম, এই পাঠ্যাংশটুকু যে যুক্ত বর্ণগুলো তোমাদের কাছে নতুন বা কঠিন মনে হয় সেগুলো তোমরা খাতায় লেখো তো। কোনগুলো মনে হয় যে তোমরা একেবারেই বোধহয় জানো, বর্ণ বাছাই করি আমরা।
ম্যাম কি করব?
যুক্ত বর্ণ বাছাই করব। আমি তোমাদেরকে দেখাচ্ছি এই পাঠে নতুন যুক্ত বর্ণ কি হতে পারে যেগুলো তোমরা হয়তো পারো না। দেখো, দিগন্ত তিরিক্ষি, খাতায় লিখে ফেলো। দিগন্ত তিরিক্ষি, খাতায় লিখে ফেলো। লিখেছো তোমরা? রৌনক, Rounak লিখেছো?
Yes ma'am. ম্যাডাম আমরা লিখিনি।
লেখো লেখো। আচ্ছা, এই যে দিগন্ত, এই শব্দটিতে কোনটি যুক্ত বর্ণ আমরা একটু দেখি। তোমরা দেখো, সবাই দেখো।
ম্যাম দুইটা নয়।
হ্যাঁ, দন্ত ন এবং ত। দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
দন্তের নয় তো।
হ্যাঁ, দন্ত ন ত।
জি।
তাহলে আলাদা করে ফেলি কি যুক্ত বর্ণ। এই দেখো, দন্ত ন এবং ত, দেখা যাচ্ছে নিশ্চয়ই?
জি।
Yes ma'am.
আচ্ছা, এবারে তিরিক্ষি, তিরিক্ষিতে কোনটি যুক্ত বর্ণ আমরা একটু দেখি।
তিরিক্ষিতে বর্ণ। হ্যাঁ হ্যাঁ, তো এখানে কোন দুটি শব্দ আছে দেখে ফেলি একটু।
খিয়াই খ।
কর্মদন।
ক এবং মূর্ধন্য স।
স।
হ্যাঁ, ঠিক বলেছো, ক এবং মূর্ধন্য স।
স।
হ্যাঁ, মূর্ধন্য স। আচ্ছা, তোমরা লিখেছো?
ম্যাডাম জি। ম্যাডাম জি। ম্যাম, এইগুলো দিয়ে আলাদা শব্দ তৈরি করতে হবে না?
হ্যাঁ, ঠিক বলেছো, এগুলোতে আলাদা শব্দও তৈরি করতে হবে। Thank you Sneha, thank you Sabiha মনে করিয়ে দেওয়ার জন্য।
ম্যাম,
আচ্ছা, আচ্ছা,
welcome.
শান্ত।
এবারে এবারে আমরা আমরা না বলি, আমি তো লিখতে দিব, যুক্ত বর্ণগুলো দিয়ে নতুন শব্দ লিখো। এই যে যে দুটি যুক্ত বর্ণ নতুন শব্দ লিখো তো তোমরা, দেখি কে কি লিখেছো। লেখো লেখো লেখো, এই যুক্ত বর্ণ শব্দ লেখো।
দিশান্ত।
ম্যাম, এইগুলো দিয়ে আলাদা শব্দ তৈরি করব।
হ্যাঁ, আলাদা নতুন শব্দ বাবা, আলাদা নতুন শব্দ। মুখে বলতে হবে না, খাতায় লেখো।
আচ্ছা, একটু এটা চালু করে দাও তো।
লিখেছো?
ম্যাডাম, আমার আরেকটা লেখা বাকি আছে।
আচ্ছা, লেখো লেখো। আমিও লিখেছি, আমিও কিন্তু দুটি নতুন শব্দ লিখেছি, তোমাদেরকে দেখাবো।
ম্যাডাম, লিখেছি।
আচ্ছা, কি কি লিখেছো বলো?
দিগান দিশান্তর অক্ষর।
হ্যাঁ, আচ্ছা, অনুসূর্য কি লিখেছো?
শিক্ষক শিক্ষক।
আচ্ছা, রৌনক কি লিখেছো? রৌনক কি আমাকে শুনতে পাচ্ছো?
জি ম্যাম।
কি লিখেছো বাবা, কি লিখেছো বলো?
ম্যাম ম্যাম ম্যাম
আচ্ছা, এবার আমি কি লিখেছি দেখাই। আমি যেটা লিখেছি একটা কিন্তু আমাদের স্নেহার সঙ্গে মিলে গেছে। আচ্ছা, প্রথমটা দিয়ে লিখেছি অনন্ত। কি লিখেছি বলো, কি লিখেছি?
অনন্ত।
অনন্ত। হ্যাঁ হ্যাঁ।
অনন্ত।
আর দ্বিতীয়টা দিয়ে লিখেছি অক্ষর। কে যেন অক্ষর লিখেছিল বলো তো?
অক্ষর।
হ্যাঁ, অক্ষর। অক্ষর যেন কে লিখেছিল? স্নেহা অথবা সাবিহা লিখেছিল।
ম্যাডাম আমরা দুজনেই লিখেছি।
আচ্ছা আচ্ছা, thank you, আমার সঙ্গে মিলে গেছে, thank you. এবারে নতুন শব্দের অর্থ শিখবো আমরা। এবারে আমরা কি শিখবো? এসো নতুন শব্দের
নতুন শব্দের অর্থ
শিখি। হ্যাঁ, আমি কয়েকটি নতুন শব্দ আলাদা করেছি, তোমাদেরকে দেখাই। কি কি বলো তো? বলো, কেউ একজন বলো।
দিগন্ত,
অহংকার,
অহংকার, তিথি, তিরিক্ষি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তিরিক্ষি বলো, তিরিক্ষি। হ্যাঁ
দিগন্ত অহংকার তিরিকি।
তিরিক্ষি,
আচ্ছা আচ্ছা, thank you, thank you ছোট পাখিরা। আচ্ছা, এগুলো আমি শেখাবো তোমাদেরকে, আমি শেখাবো।
ম্যাডাম এগুলো কি লিখতে হবে?
এই যে বলেছি এসো নতুন শব্দের অর্থ শিখি। ঠিক আছে, তাহলে প্রথমে দিগন্ত শব্দের অর্থ কি দেখি। প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সাথে মিশে গেছে বলে মনে হয়। হয় না অনেক বড় মাঠ, অনেক দূর তাকালে মনে হয় যে মাটি আর আকাশ মিশে গেছে, এরকম কি দেখেছো কখনো? তোমরা তো গ্রামে দেখেছো নিশ্চয়ই, স্নেহা, সাবিহা, রৌনক তোমরা দেখেছো নিশ্চয়ই, উষা তৈশী দেখেছো নিশ্চয়ই। ওটাই হলো দিগন্ত। লিখে নাও, তোমরা লিখে নাও,
আমি দেখেছি,
লিখে নাও, হ্যাঁ খাতায় লিখে নাও।
আমি দেখেছি।
আচ্ছা, সবাই লিখুক বাবা।
দিগন্ত।
কারো অডিওতে কোনো শব্দ হচ্ছে, তোমরা একটু অডিওটা বন্ধ করো, শব্দ হচ্ছে। লিখেছো স্নেহা সাবিহা? স্নেহা সাবিহা আমাকে শুনতে পাচ্ছো? উত্তর দাও বাবা তোমরা।
ম্যাডাম জি।
ম্যাম দিগন্ত প্রান্তের শেষ আকাশ যেখানে গিয়ে মাটির সাথে মিশে গেছে বলে মনে হয়।
আচ্ছা আচ্ছা, যেখানে গিয়ে, হ্যাঁ। এবার অহংকার শব্দের অর্থ আমরা জানি, নিজে অনেক বড় কেউ, বড় কেউ এরকম মনে করা, মনে করা।
নিজের অনেক বড় কেউ একরকম মনে করা।
হ্যাঁ লিখে নাও, লিখে নাও, তোমরা দ্রুত লিখে নাও। আচ্ছা, তোমাদেরকে আমি কাউকে ভিডিওতে দেখতে পাচ্ছি না কেন? তোমরা ভিডিওটা খোলো, ভিডিওটা অন করো। অহংকার অর্থ নিজে অনেক বড় কেউ এরকম মনে করা। দেখা যাচ্ছে?
ম্যাডাম আমি লিখিনি।
আচ্ছা লেখো বাবা, লেখো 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 লেখো।
লিখেছো? হয়েছে? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
Yes, ma'am.
Madam জি।
আচ্ছা, এবার তিরিক্ষি শব্দের অর্থ শিখবো। তিরিক্ষি অর্থ খারাপ মেজাজ। তিরিক্ষি অর্থ কি? হ্যাঁ, খারাপ মেজাজ। লেখো খারাপ মেজাজ। তিরিক্ষি অর্থ খারাপ মেজাজ। তাহলে আমরা তিনটি নতুন শব্দের অর্থ শিখলাম। দিগন্ত অর্থ প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সাথে মিশে গেছে বলে মনে হয়। অহংকার অর্থ নিজে অনেক বড় কেউ এরকম মনে করা। তিরিক্ষি অর্থ খারাপ মেজাজ। আচ্ছা, এবার একটা কথা বলো তো, আমরা আজকে যে পাঠ্যাংশটুকু শিখেছি তার থেকে কি বুঝেছি? আহ তার থেকে বুঝেছি যে অনেকদিন আগে একটা সবুজ সুন্দর বনে, হ্যাঁ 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 একটা সবুজ সুন্দর বনে পশু পাখিরা একসঙ্গে থাকতো, খুব সুখে থাকতো, তাই না? তো একদিন তাড়া খেয়ে মস্ত একটা হাতি সেই বনে ঢুকে পড়েছিল। হাতিটা দেখতে অনেক বড় ছিল, পা গুলো খুব মোটা ছিল, সুর খুব লম্বা ছিল, হাতির গায়ে অনেক জোর ছিল। আর হাতির এই যে এই যে তার গায়ে অনেক জোর ছিল এবং গায়ে অনেক শক্তি ছিল, এই জন্যই হাতির অনেক অহংকার ছিল এবং তার মেজাজও খুব তিরিক্ষি ছিল। আমরা এটুকুই জেনেছি আজকের পাঠ থেকে, তাই না? তাই না বলো? কেউ একজন উত্তর দাও।
জি ম্যাম।
ধন্যবাদ।
Ma'am. Yes, ma'am.
আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখেছি কে কে বলতে পারবে? স্নেহা বলো তো কি কি শিখলাম?
Ma'am, শব্দার্থ শিখেছি, যুক্তবর্ণ শিখেছি, পাঁচটা অংশ শিখেছি।
ম্যাডাম আমরা হাতি আর শিয়ালের গল্পটা পড়েছি, শিখেছি,
ম্যাম, আমরা হাতি আর শিয়ালের গল্প
হ্যাঁ,
যুক্ত বর্ণ শিখেছি, শিখেছি, যুক্ত বর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করা শিখেছি, এসো
বর্ণ বাছাই করা শিখেছি।
তিনটি নতুন শব্দের অর্থ শিখেছি।
তিনটে শব্দ।
হুম হুম thank you. Rounak বলো তো আমরা কি শিখেছি? রৌনক কথা বলো।
আমরা হাতি আর শিয়ালের গল্প পড়েছি। আমরা তিনটি শব্দ দিয়ে নতুন কিছু শিখেছি।
হ্যাঁ, thank you. অনেকেই অনেক কিছু বলেছে। এবার আমি বলি আমরা কি কি শিখেছি। আজকে আমরা হাতি আর শেয়ালের গল্প পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি। আমরা কিছু অপরিচিত ও কঠিন শব্দের অর্থ জেনেছি, যুক্ত বর্ণগুলোর সাথে পরিচিত হয়েছি এবং ব্যবহার শিখেছি।
পাঠের মূল ভাব জেনেছি। আজকে আমরা অনেক কিছু শিখে ফেলেছি, আর আর আজকে আমরা কিছু শিখবো না, তাহলে আমাদের মনে থাকবে না। তাহলে আমি এখন তোমাদেরকে বাড়ির কাজ দিব। তোমাদের বাড়ির কাজ হলো আজকের শেখা নিচের শব্দগুলো দিয়ে দুটি করে বাক্য তৈরি করে খাতায় লিখবে। এই যে শব্দ দিগন্ত, অহংকার, তিরিক্ষি, এই শব্দগুলো দিয়ে কয়টা করে বাক্য তৈরি করবে বলো তো?
দুটি করে ম্যাম।
হ্যাঁ, দুটি করে। এটা তোমাদের বাড়ির কাজ। এই শব্দগুলো দিয়ে দুটি করে বাক্য,
ম্যাডাম কয়টি করে বাক্য তৈরি করব?
দুটি দুটি করে দুটি করে দুটি করে বাক্য তৈরি করবে। ঠিক আছে স্নেহা সাবিহা?
জি।
স্নেহা সাবিহা, রৌনক, উষা তৈশী, তারপর অনুসূর্য, তোমরা শুনেছো আমি আমি বাড়ির কাজ কি দিয়েছি?
জি ম্যাম জি।
জি ম্যাম।
হ্যাঁ, আচ্ছা। উষা তৈশীকে আমি দেখতে পাচ্ছি না, রৌনককেও দেখতে পাচ্ছি না, শুধু শব্দ শুনতে পাচ্ছি। আচ্ছা, আর হচ্ছে যে হাতি আর শেয়ালের গল্পের আজকের যে পাঠ্যাংশটুকু পড়ালাম ষোলো নম্বর পৃষ্ঠার, ওই পাঠ্যাংশটুকু কিন্তু তোমরা বাড়িতে বারবার
ম্যাডাম ম্যাডাম এই তিনটা শব্দ দিয়ে কি তৈরি করতে হবে?
তিনটা শব্দ দিয়ে বাক্য
তিনটা শব্দ দিয়ে বাক্য।
উষা তৈশী, তোমাদের অডিও বন্ধ করো, ভিডিও ওপেন করো। তোমাদের অডিও অন থাকলে সমস্যা।
তিনটা
আচ্ছা,
ম্যাডাম আমরা আজকে যে পাঠ্যাংশ পড়েছি সেটা দিয়ে কি করব?
আজকে যে পাঠ্যাংশটুকু পড়লাম, পড়া পড়িয়েছি, ওইটুকু বাড়িতে বারবার পড়বে। হ্যাঁ, বারবার পড়বে।
জি
ম্যাম জি।
আর এই এই তিনটা শব্দ দিয়ে বাক্য তৈরি করবে।
জি।
জি জি।
আচ্ছা, তাহলে ধন্যবাদ, সবাই ভালো থেকো। তোমরা সবাই ভীষণ ভালো। তোমরা অনেক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমার সঙ্গে পাঠে যুক্ত হয়েছো।